আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, ইবনে উমাইর, বলেন কি নাম? ইবনে উমাইর। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ছাত্রের নাম ইবনে উমাইর। এই ছাত্র আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আরে ঠান্ডাও লাগে গরমও লাগে, কি মুশকিল। তো এই ছাত্র একদিন বললেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আখবিরিনা বিআজাবি শাইইন রাআইতিহি মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মাজান, আমাদেরকে এমন একটা ঘটনা শোনান যেটা আপনার জীবনে দেখা সবচেয়ে আশ্চর্য ঘটনা। নবীর তো পুরা জীবনের সবকিছু আশ্চর্য, এমন একটা ঘটনা শোনান যেটা আপনার দেখা সবচেয়ে আশ্চর্য। ফাসাকাতাত, আম্মাজান চুপ রইলেন। মন দিয়ে শোনেন হাদিসটা। চুপ রয়ে আম্মাজান বললেন, হা হা তোমাদেরকে শোনাই, শোনো। লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাত্রে নবীজির পালা আমার ঘরে, অর্থাৎ নবীজির একাধিক স্ত্রী ছিলেন। তো নবীজি একদিন এক স্ত্রীর কাছে যাইতেন। আম্মাজান বলেন, একদিন আমার ঘরে নবীর পালা। তো সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে এসে আমাকে বললেন, আয়েশা জারিনি আতাআব্বাদিল লাইলাতি লিরাব্বি। আহ, বান্দার হক কি গুরুত্ব দিতেন দেখেন। আয়েশা, আজকে রাতটা তুমি আমার কাছে পাও না, এটা বান্দার হক। তো এই হক এটা তুমি আমার কাছে পাও না, আমি একজন স্বামী, তুমি স্ত্রী, স্বামী হিসাবে আমার কাছে তুমি পুরা রাত পাও না, কিন্তু আমি চাইতেছি আজকে রাতটা আল্লাহর ইবাদত করব, যদি তুমি আমাকে অনুমতি দাও। তুমি অনুমতি দিলে ইবাদত করব। চিন্তা করেন, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কোনো সন্দেহ নাই, তিনি তার স্ত্রীর কাছে বলতেছে তুমি যদি আমাকে সুযোগ দাও তাহলে রবের ইবাদত করব। এখান থেকে বান্দার হকের গুরুত্ব বুঝে আসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দার হক কতটা গুরুত্ব দিতেন। আম্মা জান যে জবাবটা দিলেন, আপনারা আশ্চর্য হবেন জবাব শুনে। আম্মা জান বললেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাক ওয়া উহিব্বু মা ইয়াসুরুকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছাকাছি থাকা এটা আমার যেমন পছন্দ, আপনি যা পছন্দ করেন এটাও আমার পছন্দ। আপনার কাছে থাকতে পারাটা এটা আমার খুব পছন্দ, আবার আপনি যেটা পছন্দ করেন এটাও আমার পছন্দ। আপনি আজকে রাত ইবাদতে কাটাইবেন, যেহেতু আপনি ইবাদত করাটা আজকে আপনার পছন্দ, আমি আয়েশারও পছন্দ। তা আম্মাজান বলেন, এই কথা বলার পর নবীজি ওযু করলেন। ওযু করার পর নামাজে দাঁড়াইলেন। আমি নবীজির দিকে তাকাইলাম, তাকায় দেখি দাঁড়ানো অবস্থায় কাঁদতেছে, নামাজের মধ্যে চোখে পানি পড়তেছে। ফালাম ইয়াজাল ইয়াবকি, চোখে পানি পড়তেছে, অবিরত পানি পড়তেছে। হাত্তা বাল্লা হিজরাহু, গাল মোবারক ভিজে গেছে পুরাটা অশ্রুতে।
তো নামাজে দাঁড়ানো অবস্থা এটা। এরপরে নবীজি যখন সেজদা গেলেন, বসলেন, আমি তাকাইলাম বসা অবস্থায় কানা জালিসান, এবার দেখলাম বসে বসে কি করে, তো ভালো করে তাকায় দেখি বসা অবস্থায় চোখ থেকে পানি পড়তেছে, হাত্তা বাল্লা লিহিয়াতা, দাড়ি মোবারক গুলা ভিজে গেছে। ভালো করে তাকাইলাম, তাকায় দেখি সুম্মা বাকা ফালাম ইয়াজাল ইয়াবকি, আরো কাঁদতেছে, কাঁদতে কাঁদতে জামা বেয়ে পানি গড়িয়ে হাত্তা বাল্লাল আরদ, সামনের জমিন ভিজে গেছে। একটু ভাবেন তো, গাল ভিজে যাওয়া, দাড়ি ভিজে যাওয়া, জামা ভিজে যাওয়া, জমিন ভিজে যাওয়া। আমাদেরকে তো বোম মারলেও চোখে পানি আসে না এখন, আর ইলেকট্রনিক মিডিয়ার যুগে তো পানি হারায় গেছে। এখন কানতে চাইলেও আপনি কাঁদতে পারবেন না। মুনাজাতে মাঝে মাঝে কান্না আসতে চায়, চোখ চোখের পানি চোখের এখানে আইসা বলে আমি আর বাইরে যাব না। কেন? কয় যে এই পরিমাণ ক্যামেরা চারিদিকে আমি যাইতে পারবো না, পরে চলে যায় আবার নিচে। এটা বুঝেন না? কারণ মুনাজাতটাও যদি ভিডিও করে, এখানে যদি কান্না করা যায় তো এটা আবার আগামীকালকে প্রচুর ভিউ হবে, কামাই হবে। এক আজীব যন্ত্রণা, কানতেও পারবেন না, কারণ আপনার চারদিকে আপনার ফোকাস করা হচ্ছে। কানবা, চোখের পানি আইসা বলবে আমি কিন্তু বাইর হব না, আমি চলে যাচ্ছি, কারণ যে চারদিকে যে যন্ত্রণা, এই যান্ত্রিক যন্ত্রণায় আমি বাইরে আসতে সম্ভব না আমার পক্ষে। এই জন্য ইদানিং কালে চোখের পানি কই জানি চলে গেছে। আগে কান্নাই তো, এখন কান্না আসে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মানুষ এমন পাথর ফেটে ঝর্ণা বের হয়, পাথর ফেটে নদী তৈরি হয়ে যায়। কিছু মানুষের কলব আল্লাহ তাআলা বলেন আও আসাদ্দু কাসওয়া, এদের কলব পাথরের চেয়েও কঠিন। কিছু পাথর আছে এমন যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, যে পাথর থেকে পানি বের হয়ে নদী নালাও তৈরি হয়ে যায়, কিন্তু আদম সন্তানের চোখ ওই পাথরের চেয়ে আরো শক্ত, ওই কলব পাথরের চেয়ে আরো শক্ত, সেই কলব থেকে পানি আসে না। আল্লাহ বলছে কোরআনে, ওয়াইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়াইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। কিছু পাথর সেটা ফেটে পানি বের হয়, কিছু পাথর ফেটে ঝর্ণা প্রবাহিত হয়, আর কিছু পাথর আল্লাহর ভয়ে কাঁদতে থাকে। পাথর কে কাঁদে? হ্যাঁ, পাথর পাথর কাঁদে। তা আল্লাহ বলেন আদম সন্তানের কলব এত কঠিন, ওখান থেকে পানি আসে না। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, তার চোখ দিয়ে পানি বের হয়ে গাল ভিজে গেছে, দাড়ি ভিজে গেছে, সামনের মাটি ভিজে গেছে। কল্পনায় আনেন যে তার এত কান্না করা কি দরকার, যার আগে পরে কোনো গুনাহ নাই।
কাঁদতে কাঁদতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দিয়ে দিচ্ছে। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম হলো তিনি আজান দেওয়ার পরে নবীজির বাসায় আসতেন, আসার পর নবীজিরে ডাকতেন, হুজুর নামাজের সময় হয়েছে, ডাকতে আসতেন। নবীজি ফজরের আজান হওয়ার পরে ঘরে সুন্নত পড়তেন। সুন্নত পড়ার পর স্ত্রীর দিকে তাকাইতেন, স্ত্রী যদি ঘুমন্ত থাকতেন তাকে জাগ্রত করতেন, আর ঘুমন্ত না থাকলে তো স্ত্রীর সাথে কিছু কথা বলতেন। এরপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন, আসার পর নবীজিরে ডাকতেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেন। আজকে হযরত বেলাল আসতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার জন্য আসছে হযরত বেলাল। আসার পর দেখি নবীজি কান্না করতেছে, তাকাইছে নবীজির দিকে, দেখে নবীজি কাঁদতেছে। নবীজিরে বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর আপনি কান্না করেন, আপনার তো আগে পরে কোনো গুনাহ নাই, আপনি কান্না করেন কেন? নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না বেলাল? আল্লাহর শুকুর গুজার বান্দা হব না যিনি আমাকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, সে আল্লাহর দরবারে আজকে রাতটা একটু কাঁদলাম। এরপরে নবীজি বলেন, বেলাল লাকাদ নাযালাল লাইলাতা আয়াতুন, আজকে এমন একটা আয়াত নাজিল হয়েছে, ওয়াইলুন লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, যে ব্যক্তি আয়াতটা তেলাওয়াত করলো আর চিন্তা করলো না সে ধ্বংস। এমন একটা আয়াত আজকে রাত্রে নাজিল হয়েছে। এই আয়াত হলো সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান জমিন সৃষ্টির মাঝে, দিন এবং রাতের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। তো আল্লাহ বলে জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, ওয়া কুউদা, যারা বসে আল্লাহর জিকির করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে। তাহলে জ্ঞানী কারা? দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, যারা বসে আল্লাহর জিকির করে, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে। বুদ্ধিজীবী যারা আপনারা মনে করেন জ্ঞানী, তারা প্রকৃত জ্ঞানী না। যারা আল্লাহর জিকির করে দাঁড়িয়ে বসে শুয়ে, আল্লাহ বলে তারাই জ্ঞানী। তাহলে কার কথা সত্য? আপনারা কি বুদ্ধিজীবী মানে কি মনে করেন? বুদ্ধি আছে অনেক, মানে বুদ্ধিজীবী মানে কি শিক্ষিত? বুদ্ধিজীবী মানে হলো যে বুদ্ধি বিক্রি করে খায়। জীবী মানে কি? জীবিকা উপার্জন করে। বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেচে, জীবী মানে জীবিকা উপার্জন করে। তো এর মানে আপনি মনে রাখবেন বুদ্ধিজীবী হওয়ার জন্য কিন্তু শিক্ষিত হওয়া জরুরি না। হ্যাঁ, শিক্ষিত মানুষও বুদ্ধিজীবী হয়, আবার অশিক্ষিত মানুষও বুদ্ধিজীবী হতে পারে। কারণ বুদ্ধিজীবী মানে যে বুদ্ধি বিক্রি করে খায়।
তো অনেক অশিক্ষিত মানুষ যারা নাম লিখতে পারে না, কোটিপতি ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে, আছে না? সেও বুদ্ধিজীবী। কিন্তু আমি আমরা মনে করি বুদ্ধিজীবী মানে হলো অনেক জ্ঞানী, মহাজ্ঞানী। মহাজ্ঞানী হইলে ভালো, মহাজ্ঞানী ছাড়াও বুদ্ধিজীবী হয়। সোজা কথা, বুদ্ধি বিক্রি করে যে খায় সেই বুদ্ধিজীবী। তো আল্লাহ তাআলা বলেন বুদ্ধিজীবী তারা, প্রকৃত জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে আল্লাহকে স্মরণ করে, শুয়ে আল্লাহকে স্মরণ করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে। চিন্তা করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাকা, আল্লাহ আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি। ফাকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। বলেন আমিন। তো নবীজি বললেন এই আয়াত যে পড়লো আর চিন্তা করলো না সে ধ্বংস। এবার আয়াত নিয়ে একটু চিন্তা করি চলেন। আসমানের সৃষ্টি নিয়ে চিন্তা করতে বলছে। এখান থেকে যাওয়ার পর আসমানের দিকে তাকাবেন, তাকায় দেখবেন আসমান দাঁড়ায় রয়েছে। কি হয়ে রয়েছে? আরে বলেন আসমান কি হয়ে রয়েছে? তো চিন্তা করবেন আসমানটা এইভাবে কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন কিভাবে আছে, আবার আমার হুকুমে এইভাবে আছে। সুবহানাল্লাহ। এরপরে জমিনের দিকে তাকাইবেন, চিন্তা করবেন আচ্ছা জমিন কিভাবে আছে এইভাবে? আল্লাহ তাআলা বলেন কি এইভাবে কেন আছে বুঝো না, আমার হুকুমে আছে এইভাবে। সুবহানাল্লাহ। সূরা রুমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরি। আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে, জমিন দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। এবার আসমানের দিকে তাকাইলাম, তাকিয়ে চিন্তা করলাম আল্লাহ তাআলা আসমান এইভাবে কেন রাখলেন? আল্লাহ জবাব দিয়ে দেয় ওয়াজআলনাস সামাআ সাকফাম মাহফুযা, আমি এই আসমান তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করে দিলাম। এবার জমিন নিয়ে চিন্তা করব, জমিনের নিচে হলো পানি, পানির উপরে ভাসমান, এই জমিনের উপর আমরা কিভাবে আছি? আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনের উপর বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। এই হলো নবীর নফল নামাজে কান্না। তিন নাম্বার আলোচনা, কোরআন শুনে নবীজির কান্না। কি শুনে বলেন তো? কোরআন। আগে আমার সাথে বলেন, বলেন কোরআন পড়ব, কোরআন শুনবো। যে কোরআন তেলাওয়াত করবে তার তেলাওয়াত মনোযোগ সহকারে শুনব।
মাহফিলে অনেকে কোরআন তেলাওয়াত করে, তখন আমরা কথা বলি। মাহফিলে দেখবেন মাগরিবের পরে কোরআন তেলাওয়াত দেয়, আর আমরা চারদিকে শুধু কথা আর কথা বলি। চারদিকে একজন আরেকজনকে বলি তেলাওয়াত চলতেছে, একটু পরে একটু পরে বক্তা বসবে, চল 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 যাই। মানে বক্তা বসার আগে যেটা হইতেছে এটা কোনো কাজ না, এটা কি যে আরে তেলাওয়াত চলতেছে, কোনো মতে সময় কাটাইতেছে, চল চল একটু পরে বক্তা বসবে। ওই মুহূর্তে যে গজব আসে না আমাদের উপরে, শুকরিয়া আদায় করেন। মাগরিবের পরে একটা ছেলেকে কোরআন তেলাওয়াত দিয়ে মঞ্চের মধ্যে আসে যারা, আইসা যিনি আলোচনা করবে একটু পরে তাকে বৈশা বলে, হুজুর চা খাইবেন, বিস্কুট খাবেন, পানি খাবেন, পান দিমু, সুপারি দিমু। আর একটা ছেলে তেলাওয়াত করতেছে। অর্থাৎ হুজুরেরও তেলাওয়াত শোনা দরকার নাই, আয়োজক যারা তাদেরও দরকার নাই। আর দেখবেন যাদের আয়োজন ওখানেও চা পান পর্ব চলতেছে, আর সবাই বলতেছে তারা তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, একটু পরে হুজুর বসবে বয়ানে। অর্থাৎ তেলাওয়াত যেটা চলতেছে এটা কোনো কাম না, হুজুরের বয়ানটা হইল কাম। কি কথা কি সত্য? তো এই কাজ আর করেন না। যখন কোন ছেলে তেলাওয়াত করবে, মঞ্চে যারা থাকবে চুপচাপ বসা থাকবে, উপস্থাপক সাহেবও চুপচাপ, মাইকম্যান চুপচাপ, সামনে যারা চুপচাপ, মাদ্রাসার ভিতরে কোনো চা পান টান পর্ব চলবে না। সেখানেও সবাই বলবেন ভাই চুপচাপ কোরআন তেলাওয়াত শোনেন। সবাই জোরে বলেন কেন? বলেন কেন? আল্লাহ তাআলা বলেছেন ওয়াইযা কুরিআল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লা, এক নাম্বার হুকুম কান পেতে শোনো, দুই নাম্বার ওয়া আনসিতু, মনোযোগ সহকারে শুনবা, দুই ওয়া আনসিতু, চুপ থাকবা। বলেন কোরআন তেলাওয়াত যখন হবে তখন আল্লাহর মৌলিক হুকুম কয়টা? দুইটা। বলেন আমার সাথে, কান পেতে শোনা, চুপ থাকা। তাহলে যে তেলাওয়াত করবে এক নাম্বার কাজ কান পেতে তার তেলাওয়াত শুনবো, দুই নাম্বার চুপ থাকবো। মনে থাকবেন ইনশাআল্লাহ।